সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সহযোগিতা করতে যুক্তরাজ্য ও চীন থেকে পৃথক দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. মঙ্গলবার রাতে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, খালেদা জিয়া বর্তমানে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গঠিত মেডিকেল বোর্ডকে আরও গুরুতর অধিকতর সহায়তা দিতে বিদেশে দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দল বুধবার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। ডাক্তার জাহিদ হোসেনের উদ্ধৃতি দিয়ে শায়রুল কবির জানান, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞরা খালেদা জিয়ার চিকিৎসা মূল্যায়নে মেডিকেল বোর্ডের সঙ্গে সমন্বয় করে কাজ করবেন। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও দেশে ফেরার জন্য ট্রাভেল পাসের আবেদন করেননি। তিনি আবেদন করলেই এক ঘন্টার মধ্যে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে নিশ্চিত করেছে লন্ডনের বাংলাদেশ হাই কমিশন সূত্র। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, তারেক রহমানের ট্রাভেল পাস এখন স্বাক্ষর আর সিলের ব্যাপার মাত্র। সংশ্লিষ্ট সূত্র জানায়, ট্রাভেল পাস নিতে তারেক রহমানের পক্ষে এখনও কোনো আবেদন বা অনুরোধ পায়নি হাই কমিশন। তবে তারেক রহমানের ঘনিষ্ঠ এমন দুজন বিএনপি নেতা হাই কমিশনে যোগাযোগ করেছেন। তারা জানতে চেয়েছেন ট্রাভেল পাস পেতে কতক্ষণ লাগতে পারে। জবাবে বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, সর্বোচ্চ এক ঘন্টায় তার ট্রাভেল পাস ইস্যু করা সম্ভব। ট্রাভেল পাস নিতে সরাসরি বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে না তারেক রহমানকে। তাকে একটি আবেদন পাঠাতে হবে, আবেদন করতে হবে হাই কমিশনের নির্ধারিত ফর্মে। সঙ্গে যুক্ত করতে হবে একটি ছবি, পুরাতন পাসপোর্টের ফটোকপি অথবা বাংলাদেশি নাগরিকত্ব সনদের কপি। তারেক রহমানের ক্ষেত্রে যত দ্রুত সম্ভব ট্রাভেল পাস দেওয়া হবে বলে নিশ্চিত করেছে সরকারি সূত্র। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কর্মবিরতি স্থগিত করেছেন। মঙ্গলবার রাতে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। শিক্ষার্থীদের স্বার্থে কর্মবিরতি সাময়িক স্থগিত ও বার্ষিক পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। ফলে বুধবার থেকে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার কার্যক্রমে অংশ নেবেন সহকারী শিক্ষকরা। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম যাতে কোনোভাবে ব্যাহত না হয় এই বিষয়টি বিবেচনায় নিয়ে বাসমাসিস ঘোষিত কর্মবিরতি সাময়িক স্থগিত রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বার্ষিক পরীক্ষা শিক্ষার্থীদের একাডেমিক অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষার অনিশ্চয়তায় শিক্ষার্থী ও অভিভাবকরা যে মানসিক চাপের মধ্যে ছিলেন তা অনুধাবন করে দায়িত্ববোধের জায়গা থেকে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
নিজ দলের কর্মীদের উদ্দেশ্যে জামায়াতে ইসলামীর নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, ভোট ছিনতাই করতে যারা আসবে তারা যেন ভোট চুরি করে দুহাত ফিরিয়ে নিয়ে যেতে না পারে। বলেন, এবারে নির্বাচন শুধু ক্ষমতা পরিবর্তনের নয়, এই নির্বাচন আদর্শিক পরিবর্তনের নির্বাচন। এবারে নির্বাচন সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করা নির্বাচন। মঙ্গলবার বিকেলে ফরিদপুর শহরের অম্বিকা ময়দানে জামাত ইসলামী ফরিদপুর শাখার আয়োজনে গণসমাবেশে এসব কথা বলেন জামাতের নায়েবে আমির।
আমাদের সময় এসেছে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। আজকে আমরা জামাত ইসলামী, অন্য ইসলামী দল এবং দেশপ্রেমিক দল নিয়ে আমরা আজকে আন্দোলন করছি একটা সুষ্ঠু, আবার নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য এবং সমস্ত ভোটার উপস্থিতির মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য। সেই নির্বাচন করতে হলে চব্বিশের গণ বিপ্লবের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, সেই জুলাই সনদে আমরা সবাই স্বাক্ষর করেছি। সেই স্বাক্ষরকৃত সনদ আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা গণভোটের আয়োজন করার জন্য সবাই একমত হয়েছি। শুধু আমরা একদিনে হবে না, আলাদা আলাদা দিন হবে, এই ব্যাপারে দ্বিমত সৃষ্টি হয়েছে। আমরা সবাই বলেছি ঐক্যমতের ভিত্তিতে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোটের আয়োজন করতে হবে। নাহলে এই দুইটা দুইটা ভোটের এত বড় আয়োজন।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
নতুন দল যদি বাপদাদার পরিচয় ছাড়া পাঁচশো ভোট পায়, এটা অনেক বড় বিষয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার তার নির্বাচনী আসন কুমিল্লা চার এলাকার ভানি ও সুলতানপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় এনসিপির পদযাত্রা ও গণযোগাযোগে এসে এসব কথা বলেন তিনি। সেই সঙ্গে কাউকে বিভেদে জড়িয়ে না পড়ার অনুরোধ জানান তিনি।
গুলি মাইরে আমার কর্মীর উপরে যাইতে হবে। ব্যাপারটা এমন না যে রাস্তার মধ্যে কর্মী নামাইয়া পালাই যাব। রাস্তার মধ্যে কর্মী নামাইয়া গত সতেরো বছর কে কোথায় ছিল আমরা দেখছি। বরং গত সতেরো বছরে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের যারা রাস্তাঘাটে ছিল আমরা দেখি নাই। আমরা বিএনপির অনেক নেতা কর্মীকে দেখি নাই, দেখছি কিনা? বিএনপির এখানে মিছিল টিছিল দিচ্ছে রাস্তার মধ্যে দেখি নাই। তাদেরকে এখন বলে আওয়ামী লীগ। চান্দিনা বিএনপির শাওন ভাই, তারেক মুন্সি, ওনারা মিছিল করতে এখানে ওনাদের গ্রেফতার করে রয়ে গেছে, করে নাই চান্দিনা? ওনাদেরকে এখন বানাই দিচ্ছে আওয়ামী লীগ। আমরা কেউ আমাদেরকে পাথর ছুড়লে আমরা তার জন্য ফুল দিয়ে আমরা তার জন্য ইয়া করবো, ফুল দিব আমরা তাকে।
দিনাজপুরের ফুলবাড়িতে শিবলি সাদিক নামের এক যুবদল নেতাকে দল থেকে বহিষ্কার ও বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন গ্রামবাসী। তার বিরুদ্ধে অভিযোগ, স্থানীয় ঈদগাহ মাঠ ও কবরস্থানের মাটি কেটে নেওয়া এবং এই ঘটনায় বাধা দিতে আসলে গ্রামবাসীর উপর হামলা করেছেন তিনি। মঙ্গলবার দুপুর বারোটায় উপজেলার শিবনগর ইউনিয়নের রাজারামপুর রাঙ্গাপাড়া এলাকায় দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কে এই মানববন্ধন করেন এলাকাবাসী।
অভিযুক্ত শিবলি সাদিক ফুলবাড়ী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। মানববন্ধনে বক্তারা বলেন, দলীয় ক্ষমতা ব্যবহার করে এর আগেও শিবলি সাদিক নদী থেকে অবৈধ বালু উত্তোলন, টেন্ডারবাজি সহ নানা অপকর্ম করেছে। সবশেষে ঈদগাহ ও কবরস্থানের মাটি কেটেছেন তিনি। তার আচরণে ফুলবাড়ির মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। ওই যুবদল নেতা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরীর আপন ভাগ্নে হওয়ায় তার অপকর্ম সম্পর্কে কেউ মুখ খুলতে পারেন না। তার কারণে দলের ক্ষতি হচ্ছে। দল থেকে শিবলি সাদিকের বহিষ্কারের দাবি জানান তারা।
কিন্তু সামাজিক জায়গায় আমাদের ঈদগাহ মাঠে সে গতকালকে ভেকু লাগিয়ে জমি জমি থেকে মাটি উত্তোলন করতেছিলেন। সেই সময় আমাদের ঈদগাহ কমিটি বাধা দেওয়ায় সে তার ক্যাডার বাহিনী নিয়ে এসে ঈদগাহ বাহিনীর এই ঈদগাহ কমিটির উপর আক্রমণ চালায়, রড দিয়ে পিটায়, মাথায় প্রচন্ড আঘাত করে। আমরা এই শিবলি সাদিককে অবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি। সেই সাথে সেই সাথে আমরা জানাচ্ছি, এই শিবলি সাদিক যেই দলের নাম ভাঙায়, আমি কোনো দলকে উল্লেখ করতে চাই না, সে যেই দলের নাম ভাঙায়, দল যদি তাকে বল রাখে, মনে করবো দল তার কাছ থেকে চাঁদা নেয়।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ঘূর্ণিঝড় ডিটওয়ায় বিপর্যস্ত শ্রীলঙ্কায় ব্যাপক ত্রাণ ও উদ্ধার অভিযানে তিনজন বাংলাদেশি সহ বহু নাগরিককে জীবিত উদ্ধার করা হয়েছে। দেশটির বিভিন্ন বিচ্ছিন্ন অঞ্চলে আটকে পড়া মানুষদের উদ্ধার করতে ভারতীয় নৌ ও বিমান বাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ করছে এনডিআরএফ এর বিশেষ আরবান সার্চ অ্যান্ড রেস্কিউ দল। নয়াদিল্লি থেকে প্রকাশিত এক বিবৃতিতে ভারত জানায়, শ্রীলঙ্কা বিমান বাহিনীর সঙ্গে যৌথ সমন্বয় আইএনএস বিক্রান্ত থেকে চেতক হেলিকপ্টার এবং ভারতীয় বিমান বাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টারগুলো ব্যাপক উদ্ধার তৎপরতা চালায়। বন্যায় আটকে থাকা অন্তঃসত্ত্বা নারী, নবজাতক, শিশু ও গুরুতর আহতদের তুলে আনা হয়। উদ্ধারপ্রাপ্তদের মধ্যে শ্রীলঙ্কা ও ভারতের পাশাপাশি জার্মানি, স্লোভেনিয়া, যুক্তরাজ্য, দক্ষিণ Africa, Poland, Belarus, Iran, Australia, Pakistan এবং তিনজন বাংলাদেশের নাগরিকও ছিলেন। বিবৃতিতে সংখ্যা উল্লেখ না করা হলেও ঢাকায় ভারতীয় হাইকমিশন জানায়, উদ্ধারকৃতদের মধ্যে তিনজন বাংলাদেশি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউরোপ যদি যুদ্ধ চায়, রাশিয়া তার জন্য এখনই প্রস্তুত। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, ইউরোপীয় নেতারা অগ্রহণযোগ্য প্রস্তাব যোগ করে ইউক্রেন সংঘাত সমাধানের চেষ্টাকে নস্যাৎ করছে। স্থানীয় সময় মঙ্গলবার ক্রেমলিনে ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে এক বৈঠকের আগে পুতিন এসব কথা বলেন। প্রায় চার বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সম্প্রতি কূটনৈতিক তৎপরতা জোরদার হয়েছে। গেল রোববার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও প্রেসিডেন্ট ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের বিপরীতে ছিলেন ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের প্রধান রুস্তেম উমরোভের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল। তারই ধারাবাহিকতায় মস্কোতে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন মার্কিন প্রতিনিধি দল। বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুশ প্রেসিডেন্ট বলেন, ইউরোপের সঙ্গে যুদ্ধ চান না তারা, কিন্তু যদি ইউরোপ শুরু করতে চায় তবে তারা এখনই প্রস্তুত। তিনি আরও বলেন, ইউরোপীয় নেতাদের কোনো শান্তিপূর্ণ এজেন্ডা নেই, তারা যুদ্ধের পক্ষেই রয়েছে। পুতিন দাবি করেন, ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্রের ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। এবারে খেলার খবর। বিপিএল এর বারোতম আসরের বিস্তারিত সূচি প্রকাশ করেছে বিসিবি। বারোতম আসর শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর এবং তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে ফাইনাল। বিসিবি থেকে পাঠানো সূচিতে বলা হয়েছে, ছাব্বিশ ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বিপিএল। আগের মতো এবারও তিন ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবারের বিপিএল। আগের মতো এবারও তিন ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবারের বিপিএল। ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। আগের আসরগুলোয় ঢাকা শুরু হতো বিপিএল, এরপর সিলেট এবং চট্টগ্রামে অনুষ্ঠিত হতো বিপিএল, এরপর আবার ফিরে আসতো ঢাকায়। এবার ঢাকায় একটি পর্বই অনুষ্ঠিত হবে, সে কারণে সিলেটে শুরু হবে বিপিএল। দুই জানুয়ারি পর্যন্ত সিলেটে অনুষ্ঠিত হবে বিপিএল। এরপর পাঁচ জানুয়ারি শুরু হবে বিপিএল এর চট্টগ্রাম পর্ব। বারো জানুয়ারি পর্যন্ত এই পর্ব অনুষ্ঠিত হবে। এরপর পনেরো জানুয়ারি থেকে ঢাকা অনুষ্ঠিত হবে বিপিএল এর শেষ পর্ব, চলবে ফাইনাল পর্যন্ত। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।